বিভিন্ন দেশে প্রেম উদযাপনের অভিনব কিছু রীতি আছে। আসলে সারা বিশ্ব জুড়েই প্রেম উদযাপনের এমন অনেক ট্রেডিশন রয়েছে যা আপনাদের অবাক করে দেবে। চলুন আজ বিভিন্ন দেশে প্রেম উদযাপনের সেই রকম কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রথমেই শুরু করা যাক রোমকে দিয়ে। রোমের সেই বিখ্যাত জুলিয়েটের বারান্দা। শেক্সপিয়ার রচিত চরিত্রগুলির মধ্যে রোমিও জুলিয়েট চরিত্র দুটি অত্যন্ত জনপ্রিয়। এতটাই জনপ্রিয় যে এখনও প্রেমিক প্রেমিকা জুটির কথা উঠলেই তাদের নাম উঠে আসে। শেক্সপিয়ারের বিখ্যাত প্রেমের উপন্যাসের নায়িকা জুলিয়েট আর নায়ক রোমিও। রোমিও জুলিয়েটের অমর প্রেম কাহিনীর উপর ভিত্তি করে তৈরি হয়েছে স্মরণীয় সব সিনেমা। তা সে সিনেমাই হোক কিংবা বইয়ের গল্পই হোক, এই জুটির বেশ কিছু দৃশ্য কিন্তু জনসাধারণের কাছে চিরস্মরণীয় হয়ে আছে। তারই মধ্যে অন্যতম হল বারান্দায় এসে জুলিয়েটের দাঁড়ানো আর বারান্দার নিচে দাঁড়িয়ে রোমিওর অপেক্ষা করা। রোমিও জুলিয়েটকে যেভাবে প্রেম নিবেদন করেছিলেন সেই দৃশ্যটি তো সাধারণ মানুষের মনে দাগ কেটে রয়েছে। তাই তো রোমের ভেরোনার এই বারান্দাটি এক্কেবারে আলাদা, ভীষণ স্পেশাল। সেই কারণেই প্রতি বছর রোমের ভেরোনার কাসাদি গালিতায় অজস্র মানুষ উপস্থিত হন। তারা জুলিয়েটের এই বারান্দা, এই বাড়ি সব কিছু ঘুরে দেখেন। শেক্সপিয়ারের গল্প অনুযায়ী 14 শতকের এই বাড়িতেই থাকতেন কাপুলেট পরিবারেরা, থাকতেন কাপুলেট পরিবারের মেয়ে জুলিয়েট। এই বাড়িটিতে মধ্যযুগের আর্কিটেকচার খুব সুন্দরভাবে দেখা যায়। এই বাড়ির দেওয়ালে, বারান্দায় গ্রাফিতির ছড়াছড়ি। নিজের প্রিয় মানুষের নাম খোদাই করে গেছেন অনেকেই। কেউ বা আবার প্রেমপত্রও লিখে আটকে রাখেন দেওয়ালে, তো কেউ আবার বিয়ের প্রস্তাবও দেন নিজের সঙ্গীকে। আর সেই সব কিছুর নীরব সাক্ষী থাকে জুলিয়েটের এই বারান্দা। সারা বছরই এখানে প্রেমিক প্রেমিকাদের আনাগোনা চলতেই থাকে। তবে 14ই ফেব্রুয়ারির দিনটিতে প্রেমিক প্রেমিকাদের সংখ্যা বহুল পরিমাণে বৃদ্ধি পায়। শেক্সপিয়ারের উপন্যাসের নায়িকা জুলিয়েট এখনও প্রতি ভালোবাসা দিবসে প্রায় 1000-এর উপর প্রেমের চিঠি পায়। প্রতি বছর ইটালির ভেরোনা সিটিতে যেখানে এই নাটক মঞ্চস্থ করা হয়েছিল, সেখানে অনেক যুবক জুলিয়েটের নামে প্রেমপত্র পাঠায়।
এরপর আসা যাক রোমের লাভ প্যাডলক্সের ব্যাপারে। রোমের যুবক যুবতীরা নিজেদের প্রিয় মানুষের সঙ্গে হাজির হয়ে যান পন্টে মিলভিওতে। এই ব্রিজের উপর তালা লাগিয়ে চাবি ফেলে দেন জলে। নিজেদের প্রেমকে চিরস্থায়ী করার উদ্দেশ্যেই তাদের এই পদক্ষেপ। সেই তালায় অনেকে নিজেদের নামের প্রথম অক্ষরও খোদাই করেন। একে অপরের সাথে তারা যাতে সারা জীবন একসঙ্গে থাকতে পারেন তার জন্যই প্রেমিক প্রেমিকারা দূর দূরান্ত থেকে ছুটে আসেন। আর শুধু রোম নয়, এই ট্রেডিশন এখন বিশ্বের বিভিন্ন জায়গাতেই ছড়িয়ে পড়েছে। ফ্রান্সের প্যারিসেও এই লাভ প্যাডলক্স লাগাবার রীতি দারুণভাবে জনপ্রিয়। কোরিয়ার সিওলেও এই লাভ প্যাডলক্স লাগানোর রীতি এবং রেওয়াজ আছে। এরপর আসা যাক পর্তুগালের প্রেম নিবেদনের ব্যাপারে। পর্তুগালের প্রেম নিবেদনের একটি অন্যতম মাধ্যম হল রুমাল। পর্তুগালে ভালোবাসা প্রকাশের জন্য একজন তরুণী তার পছন্দের ভালোবাসার মানুষটির জন্য নিজে হাতে রুমালে নকশা তৈরি করে তার হাতে তুলে দেয়। তরুণীটি তাদের হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে রুমালে সুন্দর সুন্দর এমব্রয়ডারি নকশা তৈরি করে। কেউ কেউ সেই রুমালে প্রিয় মানুষটির জন্য বিশেষ কোনো বার্তা লেখে, কিংবা কেউ বা লেখে কবিতা। রুমালে নকশা তৈরির কাজ যেদিন শেষ হয় সেই দিনটি পর্তুগালের মেয়েদের কাছে বিশেষ দিন হয়ে ওঠে, কারণ রুমালে নকশা তৈরির কাজ শেষ হবার পর তারা ওই রুমালটি তাদের ভালোবাসার মানুষের কাছে পাঠায়। মেয়েটির পছন্দের সেই মানুষ যদি রুমালটি জনসমক্ষে গলায় ঝুলিয়ে আসে কিংবা জ্যাকেটের পকেটে নিয়ে উপস্থিত হয়, তাহলে বুঝতে হবে ছেলেটি সেই ভালোবাসাকে সম্মতি জানিয়েছে। আর মেয়েটিকে যদি ছেলেটির পছন্দ না হয় তাহলে সে ওই রুমালটি মেয়েটিকে ফিরিয়ে দেয়। জার্মানিতে আবার ভালোবাসা প্রকাশের ধরন একটু আলাদা। জার্মানিতে ভালোবাসা দিবস উপলক্ষে ফুল, চকলেট এসব তো দেওয়া হয়ই, সেই সঙ্গে দেওয়া হয় জিঞ্জার ব্রেড অর্থাৎ আদা বিস্কুট। বড় বড় সাইজের হৃদয় আকৃতির জিঞ্জার ব্রেডে সুন্দর রোম্যান্টিক বার্তা লিখে ফিতে দিয়ে সাজানো হয়। তারপর সেটি প্রিয় মানুষকে উপহার হিসাবে দেওয়া হয়। এবারে আসা যাক ফিনল্যান্ডের ব্যাপারে। ফিনল্যান্ডের যুগলরা তাদের ভালোবাসা প্রকাশ করার জন্য এক বিশেষ ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
ফিনল্যান্ডের সোনকাজারভিতে প্রতি বছর ওয়াইফ ক্যারিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় পুরুষদের তাদের স্ত্রীকে কাঁধে উল্টো করে ঝুলিয়ে নিয়ে দৌড়তে হয়। বিভিন্ন অবস্ট্যাকেল পেরিয়ে, কখনো জলের মধ্যে দিয়ে, কখনো ফেন্স পেরিয়ে ছুটতে হয় স্বামীদের। এই প্রতিযোগিতায় অংশ নিতে হাজির হন অনেকেই। বিবাহিত না হলেও প্রেমিক প্রেমিকারাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। যে পুরুষ এই প্রতিযোগিতায় জয়ী হন, তিনি তার সঙ্গীর সমান ওজনের একটি বিয়ার পুরস্কার হিসাবে পান, আর সেই সঙ্গে তিনি পান ফুল আর স্মারক, আর অবশ্যই পান সকলের প্রশংসা। এই কঠিন প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই বলে দেয় দুটি মানুষ একে অপরকে কতটা ভালোবাসে। এবার আসা যাক হল্যান্ডে প্রেম নিবেদনের ব্যাপারে। হল্যান্ডে কোনো তরুণ যদি রাস্তা দিয়ে হেঁটে যাবার সময় রাস্তার পাশে কোনো বাড়ির জানলায় গোলাপ ফুল রাখা আছে দেখতে পায়, তাহলে বুঝতে হবে ওই বাড়ির মেয়েটি তার প্রেমের প্রস্তাবের জন্য অপেক্ষা করছে। এরপর আসা যাক মেক্সিকোতে। মেক্সিকোতে আবার প্রেম নিবেদনের ক্ষেত্রে বাদ্যযন্ত্রের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। মেক্সিকোতে কোনো তরুণ যদি কোনো তরুণীর প্রেমে পড়ে, তাহলে সে তরুণীটির বাড়ির জানলার কাছে গিয়ে বাদ্যযন্ত্রের মাধ্যমে সুর বাজাতে থাকে। যদি তরুণীটি সেই সুরে সাড়া দেয়, তাহলে বুঝতে হবে মেয়েটি প্রেমে সম্মতি জানিয়েছে। আর যদি সাড়া না মেলে, তাহলে বুঝতে হবে মেয়েটি প্রেমে রাজি নয়। ডেনমার্কে আবার ভালোবাসা উদযাপিত হয় একটু ভিন্ন আঙ্গিকে। এই দিন হাতে তৈরি কার্ড দেওয়া হয় প্রিয়জনকে, তবে তা যে সে কার্ড নয়, সাদা ফুলকে শুকিয়ে নিয়ে তা কাগজে ফুটিয়ে তোলা হয়। এরপর আসি ফ্রান্সে। জানেন তো, ফ্রান্সেই কিন্তু জন্ম ভালোবাসা দিবসের। ফ্রান্সে একটা ছোট্ট গ্রাম রয়েছে ভ্যালেন্টাইন নামে। মনে করা হয় এই গ্রামটি সেন্ট ভ্যালেন্টাইনের। 14ই ফেব্রুয়ারির দিন এই গ্রামটি দারুণভাবে সেজে ওঠে। প্রত্যেকটি বাড়ি গ্রিটিংস কার্ড, ভালোবাসার বার্তা, প্রেমের প্রস্তাব লেখা চিরকুটে সাজিয়ে তোলা হয়। লতা পাতা ফুল দিয়ে খুব সুন্দর করে বাড়িগুলি সাজানো হয়। বাড়িগুলির বাগানও খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। গ্রামবাসীরা অত্যন্ত আনন্দ সহকারে এই উৎসবে মেতে ওঠেন। ওয়েলসে আবার ভালোবাসা প্রকাশের ধরনটা একটু অন্য রকমের। ওয়েলসের পুরুষেরা তাদের পছন্দের নারীকে বিশেষভাবে ডিজাইন করা একটি কাঠের চামচ উপহার হিসাবে দেন। এই রকম বিভিন্ন রীতিরিবাজের মধ্যে দিয়েই বিভিন্ন দেশে প্রেম উদযাপিত হয়। কয়েকটি দেশে প্রেম উদযাপনের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রতিবেদনটি দেখার জন্য আপনাদের সকলকে অজস্র ধন্যবাদ।